নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। আজকে মূলত যে রাশিটিকে নিয়ে আমরা আলোচনা করব বা চর্চা করব বলে মনস্থির করেছি, রাশিটি মকর। দু হাজার ছাব্বিশে বিভিন্ন গ্রহের ট্রানজিট নিয়ে আমরা বারবার আলোচনা করেছি। কিছু ট্রানজিট অবশ্যই ছিল আমাদের জন্য অনেক বেশি পজিটিভ, আর কিছু ট্রানজিটের ভাইবস অতটাও পজিটিভ ছিল না। আজকে মকর রাশির জাতক জাতিকাদের সাপেক্ষে বৃহস্পতির মার্গী গতি নিয়ে আমরা আলোচনা করব, যেটি আমরা ইউজুয়ালি দেখতে পারব এগারোই মার্চ দু হাজার ছাব্বিশ থেকে সেকেন্ড জুন দু হাজার ছাব্বিশ পর্যন্ত। এই যে সময়কাল, এই সময়কালটা কতটা বিশেষ, কতটা আপনার জীবনচক্রে সাকসেস নিয়ে আসতে পারে, আজকে সেই বিষয় নিয়ে আমরা কিন্তু বিস্তারিত আলোচনা করব। দেখুন, মকরের উপচয়ে অবস্থান করছেন বৃহস্পতি। মকরের ক্ষেত্রে বিপরীত রাজযোগকারী প্ল্যানেট হচ্ছেন বৃহস্পতি বর্তমান ট্রানজিট অনুসারে। সুতরাং এই ট্রানজিটের হয়তো প্রাথমিক অবস্থায়, কারণ বৃহস্পতি তো উপচয়ে আজকে মার্চ মাসে প্রথম যাচ্ছে না, দু হাজার পঁচিশেই আমরা দেখেছি বৃহস্পতিকে আপনার উপচয়ে প্রবেশ করতে। কিন্তু উপচয়স্থ বৃহস্পতির যে প্রভাব বা বিপরীত রাজযোগের যে প্রভাব আপনার জীবনচক্রকে প্রভাবিত করার কথা ছিল, সেই প্রভাব আপনি কিন্তু এখনো পর্যন্ত পাননি। অনেকের ক্ষেত্রেই বিপরীত রাজযোগের প্রকৃত প্রভাব এখনো কিন্তু আসেনি। এই ট্রানজিট রেট্রোগ্রেডেশন থেকে ডিরেক্ট হওয়া, এটা একটা অত্যন্ত পজিটিভ ট্রানজিট, যে ট্রানজিটের প্রভাবে আপনার জীবনচক্র নানাভাবে প্রভাবিত হতে চলেছে। যে ট্রানজিটের প্রভাবে আপনার ফাইন্যান্স থেকে শুরু করে নানা রকম বিষয়ে দারুণ প্রভাব আসবে। কেন ফাইন্যান্স বললাম? ইনভেস্টমেন্ট। এই সময়ে পুরনো কোনো ইনভেস্টমেন্ট থেকে ভালো রিটার্ন আসতে পারে। এর আগে হয়তো কোনো একটা ইনভেস্টমেন্ট আপনি করেছেন, ইনভেস্টমেন্ট করার পর দেখলেন আপনার ইনভেস্টমেন্টটা ঠিক হয়নি, একটা ভুল ইনভেস্টমেন্ট আপনি করে ফেলেছেন। ভুল ইনভেস্টমেন্ট করার পর এখন আপনার একটাই মোটিভ বা মেন্টালিটি, যা হয়েছে হয়েছে, এবার যেন পজিটিভ দিকে যাওয়া যায়। দেখুন, আমি মনে করি কিছু ইনভেস্টমেন্ট থেকেও ভালো রিটার্ন আসার প্রবণতা আমরা দেখতে পাচ্ছি। হয়তো সব ইনভেস্টমেন্ট থেকে আসবে না, আসতে পারে না, তবে কিছু ইনভেস্টমেন্ট থেকে ভালো রিটার্ন আসার সম্ভাবনাটা আমরা এক্সপেক্ট করতে পারি। And that's for very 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 sure. Investment থেকে ভালো রিটার্ন আসার সম্ভাবনা আমরা দেখতে পারব। তার সাথে সাথে আমি বলে দিই, অনেকেই দেখবেন এই সময়ে জমি হোক, বাড়ি হোক, ফ্ল্যাট হোক, এই ধরনের কিছু বিষয়ে একটা ইনভেস্টমেন্ট করতে চলেছেন। অনেকের ক্ষেত্রেই দেখবেন মকর রাশির হয়তো অনেকদিন ধরে প্ল্যান করছিলেন, অর্থের যোগানটা হচ্ছিল না, সঠিকভাবে অর্থটাকে কাজে লাগাতে পারছিলেন না। দীর্ঘদিনের একটা পরিকল্পনা আপনার যে একটা ইনভেস্টমেন্ট করবেন, দীর্ঘদিনের একটা পরিকল্পনা যে ইনভেস্টমেন্ট করতে হবে, কিন্তু এই যে ইনভেস্টমেন্ট করতে হবে এটা ভাবছেন, কিন্তু আর্থিক যোগানটা ভালো নয়, তাহলে ইনভেস্টমেন্ট হবে না। আমি মনে করি এই যে প্রায় তিন মাসের একটা সময়কাল, এই তিন মাস সময়কালের মধ্যে আপনার কিন্তু কোনো না কোনোভাবে পজিটিভ ভাইবস বাড়তে পারে। আপনার কিন্তু কোনো না কোনোভাবে একটা ডেভেলপমেন্টের জায়গা দেখতে পারবেন। আপনি কিন্তু এই সময়ে একটা ভালো লগ্নি, একটা ভালো প্রাপ্তি হঠাৎ করে সাডেনলি পেতে পারেন। মকর রাশির ক্ষেত্রে যারা বিদেশ যেতে চাইছেন, দূর দেশে ভ্রমণ করতে চাইছেন, দূরে কোথাও গিয়ে অন্য রকমের কোনো পরিকল্পনা করতে চাইছেন, তাদের পজিটিভিটির জায়গাটা বাড়বে। দূর দেশে, দূর প্রদেশে কিংবা বিদেশে গিয়ে বেটার একটা জায়গা তৈরি করার মতো অপরচুনিটিস আমরা মকর রাশির ক্ষেত্রে দেখতে পারবো। সো ধীরে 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 আমার মনে হয় এই জায়গাটা আসবে। ইভেন যারা আজকে এমবিবিএস করলেন, এমডি করতে চাইছেন দূর থেকে, এফআরসিএস করতে চাইছেন দূর থেকে, কিংবা অনেক জাতক জাতিকারা রয়েছেন তারা ইঞ্জিনিয়ারিং করার পর এমএস করতে চাইছেন বিদেশ থেকে, বা পিএইচডি করতে চাইছেন অনেকে আছেন। এই যে বিদেশে যাওয়ার ব্যাপারটা, বিদেশে তো যেতে হবে, না হলে ডিগ্রি আসবে কি করে? তাহলে বিদেশে গিয়ে কিছু করার যে প্রবণতাটা আপনাদের আছে, বিদেশে গিয়ে যেটা ভাবছেন সেই স্বপ্ন আপনার কিন্তু পূরণ হতে চলেছে। বিদেশে গিয়ে আপনার স্বপ্ন পূরণের সম্ভাবনাটা অনেক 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 বেশি দেখছি। এবং বিপরীত রাজযোগের প্রভাবে অনেকের না হওয়া কাজগুলো, যে কাজগুলো দীর্ঘদিন ধরে করতে পারছেন না, যে কাজগুলো করতে গিয়ে যেন বারবার পিছিয়ে পড়তে হচ্ছে, সেই কাজগুলো সাকসেসফুল হবে বলে আমি অন্ততপক্ষে মনে করছি, আমি অন্ততপক্ষে মনে করি। অর্থাৎ সেই কাজগুলোও আপনার সাকসেসফুল হওয়ার সম্ভাবনাটা অনেক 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 বেশি বেড়ে যাচ্ছে বা অনেক বেশি বৃদ্ধিপ্রাপ্ত হবে বলে আমি অন্ততপক্ষে মনে করি। দেখুন, প্রবলেম জীবনে থাকবেই, প্রবলেম থেকে বেরোনো দরকার। আজকে বিপরীত রাজযোগ আপনার সাথে রয়েছে। দেওয়ালে ইভেন যাদের পিঠ ঠেকে গেছে না ফাইন্যান্সে, যোগাযোগে, অনেকে বিদেশ যাওয়ার বহুদিন ধরে একটা প্রচেষ্টা করছেন কিন্তু বিদেশ আলটিমেটলি যেতে পারছেন না। আমি মনে করি তাদের এই বিদেশ যাওয়ার ক্ষেত্রে একটা অপরচুনিটিসের জায়গাটা অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে বা অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। বিদেশ যাওয়ার ক্ষেত্রে একটা পজিটিভিটির জায়গাটা আপনার হরস্কোপে কিন্তু আছে বা আপনার হরস্কোপে থাকার কম্বিনেশন আমি কিন্তু লক্ষ্য করতে পারছি। প্রবলেম সবার থাকে লাইফে, কেউ বলতে পারবে না তার প্রবলেম নেই, সলভ করাটা দরকার। বিপরীত রাজযোগ আছে, কিছু সমস্যা আপনার আছে, সেই সমস্যা থেকে বেরিয়ে আসুন। দেওয়ালে পিঠ ঠেকে গেছে, আমি বলছি তো, ফাইন্যান্সে এত দুর্দশা, আপনি জানেন না এক সপ্তাহ পরে কি হবে। এত ফাইন্যান্স আপনার হাতে এসেছে, এত ফাইন্যান্স আপনার হাত থেকে গিয়েছে, তারপরেও আপনার আজকের যে কন্ডিশন সেটা নিয়ে আপনি কার্যত বেশ হতাশ যে কেন এই ধরনের একটা কন্ডিশন আপনার জীবনে আসলো। একটা সময় যেখানে প্রচুর মানুষ আপনার উপর ডিপেন্ডেন্ট, আজকে আপনি গিয়ে অনেকের উপর ডিপেন্ডেন্ট হয়ে যাচ্ছেন। এই জায়গাটাকে পজিটিভ দিকে নিয়ে যেতে হবে এবং আমি বিশ্বাস করি এই জায়গাটাকে আপনি অবশ্যই পজিটিভ দিকে নিয়ে যেতে পারবেন। এর সম্ভাবনাটা প্রবল। দু হাজার ছাব্বিশেই এই সম্ভাবনাটা প্রবল। মার্চ মাসের এগারো থেকে ডেফিনেটলি জুন মাসের দু তারিখের মধ্যে এই সম্ভাবনাটা আরও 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 বেশি বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে বা আরও বেশি বাড়ছে। দু হাজার ছাব্বিশের মার্চের এগারো থেকে জুন মাসের দুই তারিখ, এই যে এন্টায়ার ফেজ, এই সময় আপনাদের কিন্তু একটা বিষয় ওয়াকিবহল থাকতে হবে। কি বিষয়ে জানেন? এই সময়ে আপনার কিন্তু কিছু বিদেশি মিত্র তৈরি হতে পারে, ফরেন ফ্রেন্ডস তৈরি হতে পারে। তাদের থেকেও নিজেদেরকে সচেতন রাখার চেষ্টা করতে হবে আপনাকে। ফরেন ফ্রেন্ডের সাথে কোলাবোরেশনের ক্ষেত্রে সচেতনতা রাখতে হবে আপনাকে। It is very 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 important. এবং তার সাথে বলে দিই, যারা অনলাইনে কাজ করেন, যাদের ইন্টারনেট জগতের উপর ডিপেন্ড করে লাইফ, মকর রাশি, নিজের পাসওয়ার্ড, নিজের যা যা ইনফরমেশনগুলো থাকে, হ্যাঁ, সেগুলোকে একটু বেশি সচেতনতার মধ্যে রাখুন। এটা কিন্তু অত্যন্ত বেশি দরকার। এটা যদি ভুল হয়ে যায় তাহলে কিন্তু প্রবলেম হয়ে যেতে পারে বা প্রবলেম হওয়ার একটা সম্ভাবনা আমরা কিন্তু লক্ষ্য করতে পারব। সো ধীরে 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 আমরা চেষ্টা করি যাতে পজিটিভিটির জায়গাটা তৈরি করা যায়, ধীরে ধীরে যাতে আমরা আরও পজিটিভ জায়গা তৈরি করতে পারি তার চেষ্টা প্রচেষ্টা শুরু করতে হবে। এবং একাডেমিক লাইনে যারা আছেন, আজকে একাডেমিক লাইন নিয়ে যারা পড়াশোনা করছেন, যে সরকারি চাকরি পেতে হবে বা একাডেমিক লাইনে চাকরি পেতে হবে, আমি তাদেরও বলবো সময়টা নেগেটিভ নয়। একটা বিপরীত রাজযোগের বিপরীত ফলাফল আপনার জীবনচক্রকে হান্ড্রেড পার্সেন্ট প্রভাবিত করবে। ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।